সুন্দর কিন্তু দেখো।
দেখে দেখে আসো, দেখে দেখে।
বললাম, দেখলেন না যে হবে না এখন।
ওয়েস্ট বেঙ্গলের সাইডের অতি সাধারণ একটা ফল, যেটা আমরা অনেকে পছন্দ করি, আবার অনেকে পছন্দ করি।
করি না।
শুধুমাত্র যে এটা আমাদের পশ্চিম বাংলায় পাওয়া যায় তা কিন্তু নয়, হয়তো দেশের বিভিন্ন জায়গায় এই ফল পাওয়া যায়। কিন্তু জানো তো, আজ যদি আমি এখানে না যেতাম তাহলে কখনোই জানতে পারতাম না যে এই ফলের পেছনে এতটা কষ্ট থাকে। এই তো আমি নিজেই এই ফলটা খুব একটা বেশি পছন্দ করতাম না। বরবাবু আমায় হঠাৎ করে বললো, চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই, দেখবে একটা জিনিস। আমি বললাম কি জিনিস?
জিনিস
বললো চলোই না। তারপরে দেখলাম আমাকে পানি ফল যেখানে চাষ হয় সেখানে নিয়ে এসেছে। এই যে কাকুকে দেখতে পাচ্ছ না, যিনি ফল তুলছেন, এনার নাম হচ্ছে নিতাই কাকু।
এই
ওনারা কিন্তু ফল তুলে জল থেকে উঠে পড়েছিল, পরে আমি যাওয়াতে আমার রিকোয়েস্টে আবার জলে নামে। কাকু কিন্তু সত্যিই অনেক ভালো মানুষ, আমাদেরকে চেনে না জানে না, একবার বলাতে আবার ভালোবেসে কিন্তু তিনি জলে নেমে গেলেন আমাদের পানি ফল খাওয়ানোর জন্য।
জন্য
শুধুমাত্র তাই নয়, তোমরা শুনলে অবাক হবে, এই কনকনে ঠান্ডার মধ্যে উনি সকাল 6টার সময় জলে নেমেছেন, আর আমরা যখন গেছি তখন হয়তো প্রায় 2টো থেকে 3টে বাজে। টানা এতগুলো ঘন্টা কনকনে ঠান্ডার মধ্যে উনি জলে এই ফল তুলে গেছেন অনবরত। পরে আমরা গেছি পরে, তারপরেও আবার উনি নেমেছেন। আমি কিন্তু একদমই জানতাম না যে উনি সকাল 6টা থেকে জলের মধ্যে আছে। জলে নামার পরে উনি গল্প করছেন। যদি জানতাম তাহলে হয়তো আর রিকোয়েস্ট করতাম না নামার জন্য।
ছিলেন
আমি তো জীবনে প্রথম দেখলাম পানি ফল গাছ আর এই পানি ফল ফলগুলোকে কিভাবে তোলা হয় সেই প্রসেস। তোমাদের আশেপাশে এরকম পানি ফল চাষ হয় নাকি, তাহলে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে ভিডিও দেখছো তাও জানিও। আর জানো তো, এতটা কষ্ট করে কাকু ফলগুলো তুলে দিল, তার মূল্যে কিন্তু একটা টাকাও উনি নেননি। বলেছেন তোমরা এত দূর থেকে এসেছো, একটুখানি ফলই তো খাবে, এর জন্য আবার টাকা নেবো, ভালোবেসে দিলাম উপহার। দেখো অনবরত এতটা কষ্টের পরেও তার কোনো দাবি নেই, এটা কত ভালো লাগে। পানি ফল নিয়ে ঠান্ডার মধ্যে গরম গরম এক কাপ চা আর লম্বু খেয়ে বেরিয়ে পড়লাম আরো কিছু জায়গার ঘোরার উদ্দেশ্যে। কিছু জানি না, কিছু চিনি না এখানে।
কিছু
বড়বাবু বললো সামনে চলো না, দেখি এখানে সুন্দর সুন্দর জায়গা আছে শুনে। চলতে চলতে অনেকজনের সঙ্গে দেখা হচ্ছিল, সবাই ডেকে ডেকে কথা বলছিল, আমরাও একটুখানি দাঁড়াচ্ছিলাম, বেশ মজা লাগল।
শুনেছি তার
পরে রেল লাইনটা ক্রস করে চলে আসলাম এই সাইডে। আর এই সাইডে আসার পরে দেখলাম কত সুন্দর পরিবেশটা, মনে হচ্ছে যেন আমি শান্তিনিকেতনে চলে এসেছি। যদিও আমি শান্তিনিকেতনে কোনোদিন যাইনি, কিন্তু ওই পুরনো বাংলার একটা ফিল আসছিল।
এই
এখানে এসে দেখি দাদারা মাছ ধরে, আমি বললাম আমিও মাছ ধরবো। তারপরে বড়শিটা দিয়ে দিল আমাদের হাতে। এই দেখো বলতে বলতে কিন্তু মাছও পাওয়া গেছে। এটা কি মাছ কমেন্ট করে জানিও তোমরা জানলে।
সত্যি
সত্যি সময়টা যে এত সুন্দর কাটছিল, মানে কি বলবো। ঘুরতে বেরোনোর জন্য অনেক দূরে যাওয়ার প্রয়োজন নেই, যদি আমরা ঘুরতে চাই তাহলে আশেপাশে এমন সুন্দর সুন্দর জায়গা কিন্তু অনায়াসেই পেয়ে যাই।
তার
তারপরে ভাবলাম এত সুন্দর লোকেশন এসেছে, ছবি না তুললে কি হয়। এই ছবি তুলতে বসে আঁচল ঠিক করছি, আঁচল আর ঠিক হয় না, হাওয়ায় উড়ে যায়। কোনো রকমে ঠিকঠাক করে ছবি টবি তুলে বাড়ি চলে আসলাম।
বারবার।
আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত।